Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো দেখো তোমরা যে আমি কত টাকা পেমেন্ট পেলাম, এটা দেখে বলো যে কত ডলার হতে পারে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে, এটা কত টাকা বলো। তো আমি বলতে পারতাম, বলতে পারবো না, কেননা ইউটিউবে থেকে মানা আছে যে কত পেমেন্ট পেয়েছি সেটা বলা যাবে না। তোমরা আন্দাজ করে দেখে বলো যে এটা কত টাকা হতে পারে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, খুব খুশি হয়েছি যে অনেকটা কষ্টের পরে, এতটা কষ্টের পরে তারপরে পেমেন্টটা পেয়েছি। তো আমি ভীষণ ভীষণ খুশি। আর পেমেন্ট পেয়ে কিছু কেনাকাটাও করলাম, আমার জন্য কিছু কেনাকাটা করলাম, আমার বরমশাইয়ের জন্য কিছু কেনাকাটা করলাম, ঠাকুরের জন্যে কিছু কেনাকাটা করলাম। ঠাকুর ঘরের জন্যে এখনও অনেক কিছু কেনাকাটা করতে হবে, তো সেটা এখনও করিনি, তবে করব। তো টাকাটা দেখে বলো, তোমরা কি বলতে পারবে যেখানে কত টাকা আছে? তো যাই হোক, দেখো আমি কি কি কেনাকাটা করলাম, তোমরা দেখে নাও। দেখো এই শাড়িটা কিনেছি, শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাকে। শাড়িটা আমার ভীষণ একটা মঙ্গলসূত্র হার কিনেছি।
ভালো লেগেছে।
দেখো মঙ্গলসূত্রটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। হারটা আমার ভীষণ ভালো লেগেছে। দেখো হারটা কত সুন্দর। তো এই হারটা আমি মিশোই থেকে নিয়েছিলাম। তোমরা কেউ যদি এই হারটা নিতে চাও তো মিশোয় গিয়ে দেখতে পারো, মিশোতে পেয়ে যাবে এই হারটা। এই মঙ্গলসূত্রটা ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে মঙ্গলসূত্রটা। আর আমার বড়মশাইয়ের জন্যে একটা ব্লুটুথ হেডফোন কিনেছে, এই দেখো। আর ঠাকুরের জন্যে আমার সবচেয়ে প্রিয় দেখো ধূপটা কিনেছি। আরও ঠাকুরের অনেক কিছু কিনতে হবে, তো সেটা এখনও কিনে নিই, তবে কিনে নেব। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কি কি কেনাকাটা করলাম। তো এবারে চলো ফাইনালি আমি সত্যি কথাটাও বলি যে আমি ইউটিউব থেকে কোনো পেমেন্ট পাইনি, কোনো টাকা পাইনি। এটা হচ্ছে আমার স্বামীর কষ্ট করা টাকা, ও উপার্জন করেছে এই টাকাটা। তো সেই টাকাটা নিয়ে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখালাম। তো কিছুদিন আগে আমি ইউটিউবে একটা দিদিভাইয়ের ভিডিও দেখেছিলাম যে 400 সাবস্ক্রাইবার নিয়ে টাকা পেয়েছে, যে বলছে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো আমার তো কিছুতেই বিশ্বাস হয়নি। আমি দিদিভাইয়ের হচ্ছে এতে গিয়ে অ্যাকাউন্টে গিয়ে দেখলাম যে গুগলের অ্যাডসেন্সের কোনো এ নেই, কোনো প্রমাণ নেই। কেননা আমরা যখন ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পাবো তখন গুগল থেকে অ্যাডসেন্স আসলে তারপরে আমরা সেই টাকাটা পেতে পারি। কেননা মনিটাইজেশন অন না হলে আমরা টাকা কোনো দিনই পাবো না। তো ওই দিদিভাই বলছিল যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, দেখো কত কেনাকাটা করলাম, এ করলাম। তো আমার একদমই বিশ্বাস হয়নি, তো সেই জন্য আমি এই ভিডিওটা বানালাম। তো তোমরা কেউই বিশ্বাস করবে না, ইউটিউবে এরকম অনেক ফেক ভিডিও দেয়, সেই জন্য আমি এই ভিডিওটা বানালাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি ভিডিওটা ভালো করে দেওয়ার জন্যে। আমি ভয়েস করেছিলাম, আমার ভয়েসটা পুরোপুরি হয়নি, সেই জন্যে আমার ভয়েসটা আলাদাভাবে দিতে হয়েছে। তো এই টাকাটা হলো আমার স্বামীর উপার্জন করা টাকা, আর যা কিছু কিনেছি সব আমার স্বামীর উপার্জন করা টাকা দিয়েই কিনেছি, কোনো ইউটিউব থেকে পাইনি। যখন ইউটিউব থেকে আমি পেমেন্ট পাবো তোমাদেরকে অবশ্যই দেখাবো, অবশ্যই জানাবো, তোমরা অবশ্যই জানতে পারবে যে আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, ফার্স্ট পেমেন্ট কত পেলাম, সব কিছু তোমাদেরকে বলবো। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর ভালোবেসো। আর কোনো ভিডিও তোমরা দেখে বিশ্বাস করবে না, আগে তার অ্যাকাউন্টে যাবে, গিয়ে দেখবে যে তার কত ভিউজ আছে, কত সাবস্ক্রাইবার আছে। ওয়াচ টাইম পূরণ না করলে কেউই কোনো